কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করতেছি সবাই খুব ভালো আছেন। বরাবরের মতো আমি Shamim from SS Animate School. So আজকে আমরা বাকি টুলগুলো সম্পর্কে জানার চেষ্টা করব। আপনারা জানেন এই একটা লম্বা সিরিজ আমরা শুরু করেছি, 350 ভিডিওস, 350টা video with Adobe Animate. So Adobe Animate 350টা video আমরা আপলোড করবো আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক এন্ড গ্রুপ। সো আপনারা সবাই সেখানে কানেক্টেড হবেন, সেই সাথে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। সো let's start, আমরা শুরু করি। সো আজকে আমাদের দেখার প্রথম কাজ হচ্ছে আইড্রপার টুল দেখেছি, আমরা অ্যাসেট র্যাপ টুল দেখব। অর্থাৎ আজকে আমরা হচ্ছে আমাদের অ্যাসেট র্যাপ টুল, যে টুলটাকে আমরা বলতেছি ডব্লিউ, শর্টকাট কি ডব্লিউ প্রেস করলে আমরা অ্যাসেট র্যাপ টুলটা পাচ্ছি। সো এর জন্য আমরা একটা কাজ করি, আর প্রেস করে একটা রেক্টেঙ্গুলার নিয়ে নিই। আর প্রেস করে আমরা একটা রেক্টেঙ্গুলার নিয়ে নিই। ক্যামেরা টুলটাকে আমরা নিয়ে আসছি না, ওকে একটু ডিলিট করে নিই। ওকে, আর প্রেস করলাম, আমরা একটা রেক্টেঙ্গুলার টুল নিলাম। This is our rectangular tool. এবার আমরা আমাদের অ্যাসেট র্যাপ টুলটাকে ক্লিক করব। ডব্লিউ প্রেস করলাম, অ্যাসেট র্যাপ টুলে ক্লিক করলাম এবং এইবার আমরা দেখতেছি, আমরা কিছু একটা জিনিস দেখতেছি। সেটা কি দেখতেছি? ওকে, ডব্লিউ অ্যাসেট র্যাপ টুলে ক্লিক করলাম এবং আমরা দেখতেছি যে আমাদের বেশ কিছু, আমরা যদি এইখানে একটা পয়েন্টার নেই, এইখানে একটা পয়েন্টার নেই, এইখানে একটা পয়েন্টার নেই, এইখানে একটা পয়েন্টার নেই, এইখানে একটা পয়েন্টার নিলাম এবং এখানে একটা পয়েন্টার নিলাম। ডান। ওকে, এইবার আমরা ভি প্রেস করব। ওকে, ডব্লিউ প্রেস করলাম। সো আমাদের কাজ হচ্ছে এই যে যে পয়েন্টারগুলো নিছি, এই যে যে পয়েন্টারগুলো নিছি, এইগুলা নিয়ে আমরা চাইলে এইটার ব্যাপক পরিবর্তন করতে পারবো। এই অবজেক্টটার, রেক্টেঙ্গুলার অবজেক্টটার এই প্রত্যেকটা পয়েন্টার দিয়ে আমরা একে ব্যাপক পরিবর্তন সাধিত করতে পারবো। সো মূলত আমাদের আমরা যখন কোনো একটা ক্যারেক্টার ড্র করি, লাইক আমরা যদি একটু করি তাহলে আরো ক্লিয়ার হবে জিনিসটা। খুবই সিম্পল ওয়েতে একটা আমি যদি ওয়াই প্রেস করি এবং একটু বড়ই নেই, ঠিক আছে, এবং এইটা একটা ক্যারেক্টার ড্র করলাম। সো আমি এবার যদি ডব্লিউ প্রেস করি, এইবার যদি আমি এটাকে নেই, ওকে, এখন আমি যদি এটাকে ই করি, আমার দেখা যেতেছে এইরকম, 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 এইরকম। সো আমি এইবার কিন্তু আমার মতো করে চেঞ্জ করতে পারবো। এই যে চেঞ্জ করলাম, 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 একটু হালকা হালকা চেঞ্জ করলাম। সো আমাদের অ্যাসেট র্যাপ টুল খুবই কার্যকরী যখন আমরা চেঞ্জ করতে চাই, বিশেষ করে আমরা কোনো ইমেজের উপরে যদি অ্যাসেট র্যাপ টুল ইউজ করি, সেখানে আমরা অনেক কিছু চেঞ্জ করতে পারবো অ্যাসেট র্যাপ টুল ইউজ করে। সো আমরা অ্যাসেট র্যাপ টুলটা দেখে ফেললাম, ডব্লিউ প্রেস করে আমাদের শর্টকাট কি। এরপর আমরা দেখবো যে হ্যান্ড টুল, আমাদের এইচ প্রেস করলে আমাদের হ্যান্ড টুল হয়। আমরা যদি এইচ প্রেস করি আমাদের হ্যান্ড টুলটা আসবে এবং আমরা আমাদের যেই ক্যানভাসটা বা ডায়াসটা আছে সেটাকে আমরা যে কোনোভাবে মুভ করাইতে পারবো, আমাদের মতো করে মুভ করাইতে পারবো। এবং আমরা শর্টকাট যদি প্রেস বি প্রেস যদি এন্টার প্রেস করি, স্পেস বারও যদি প্রেস করি, তাহলে আমরা আমাদের শর্টকাট আমাদের হ্যান্ড টুলটা পেয়ে যাব। এছাড়াও আমরা চাইলে রোটেশন টুল ইউজ করতে পারবো। আমাদের এটা ইউজ করে আমরা আমাদের ইউজ করে ড্রয়িং করার সময় বিশেষত রোটেশন টুলটা খুব ইউজ করা হয় বা কাজে লাগে। এরপরে যদি আমরা চাই টাইম স্ক্র্যাপ টুল, এই টুলটা মূলত আমরা যদি বলি আমরা ঠিক করলাম, ওকে, আমরা যদি বলি যে টাইম স্ক্র্যাপ টুলটা কি, সেটা কি আমরা যদি টাইম লাইনে যাই, লাইক আমি 40 টাইম লাইন নিলাম এবং আমি যদি টাইম স্ক্র্যাপ টুলটা সিলেক্ট করি, তাহলে আমার টাইম লাইনটা আমি খুব দ্রুত মুভ করাইতে পারবো আমার মতো করে। এই যে আমি আমার মতো করে টাইম লাইনটা মুভ করাইতে পারতেছি। সো এরপরে আমি যদি বলি যে আমাদের hand tool, rotation tools, time scrap tool use করা হয়ে গেল। এবার আসে হচ্ছে আমাদের width tool, U. So width টুলটা দিয়ে আমরা কি কাজ করব? উইথ টুল মূলত আমাদের কাজের ব্যাপারটা হচ্ছে, লাইক আমরা একটা রেক্টাঙ্গুলার নিলাম এবং আমরা উইথ টুলকে সিলেক্ট করলাম, আমরা এইখানে সিলেক্ট করলাম এবং আমরা আমাদের উইথটাকে বড় ছোট করতে পারতেছি। আমরা আমাদের উইথটাকে বড় ছোট করতে পারতেছি, বড় ছোট করতে পারতেছি। দেখতে পারছো? দেখতে পাইছো? চমৎকার ভাবে আমরা আমাদের উইথটাকে বড় ছোট করতে পারছি। Is this cool enough? Very cool enough. So এটা ইউজ করে আমরা আমাদের উইথ টুলটা ইউজ করতে পারবো। সো আমরা ক্যামেরা টুল নিয়ে আমরা বিস্তারিত আলাদা একটা সেকশন করবো এবং আলাদা একটা ক্লাস করব, যেখানে আমরা ক্যামেরা টুলের বিভিন্ন ইউজ দেখাবো। সো আপাতত আমাদের টুলস এর বিভিন্ন কাজ শেষ। আমরা উইথ টুলে যদি যাই, উইথ টুল যদি প্রেস করি, আমরা আমাদের প্রপার্টিজ প্যানেলে বিভিন্ন ধরনের জিনিস পাবো, যে সিমিলার কাইন্ড অফ, এগুলো অলরেডি আমরা দেখে এসেছি। হ্যান্ড টুলও সেম এবং অ্যাসেট র্যাপ টুলও সেম। আমরা চাইলে এইখান থেকে অ্যাসেট র্যাপ টুলের আমাদের যে বোন টাইপ সেটা কি হার্ড হবে না সফট হবে না ফ্লেক্সিবল হবে, সেটা আমরা এখান থেকে চুজ করে নিতে পারবো। সো ম্যাচটা কেমন হবে সবকিছু আমরা এখান থেকে অ্যাসেট র্যাপ টুল ইউজ করলে করে নিতে পারবো। So this is all about our tools and properties panels that I have discussed already. So এবার আমরা নেক্সট টাইমলাইন প্যানেলে যাব। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।